আজকে বৌদি আর আমরা সবাই মিলে গেছিলাম আমাদের জমির মাঝে একটা পুকুর আছে, সেখানে মাছ ধরে ওইটাই দেখতে। তো ওইখানে গিয়ে আমরা কি মজা করলাম সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই পুকুরটা আসলে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, আর এখানে যেতে হলে জমির মাঝখান দিয়ে হাইটা যাইতে হয়। যেহেতু দুপুরে অনেক রোদ ছিল তাই আমি মাথায় ছাতা নিয়ে গেছিলাম। আমরা গিয়েই দেখি যে গাছে পেঁপে পাকছিল আর বৌদি তাড়াতাড়ি করে পেঁপেগুলো পাড়তেছিল।
ওই যে ওইখানে মাছ ধরতেছে, আমরা আসছি মাছ ধরা দেখতে, ক্ষুধা লাগছে, পুকুর পাড়ে আছে পেঁপে পাকা, কি আর করার, সবাই মিলে আমরা পেঁপে খাইতেছি। আপনারা খাইলে তাড়াতাড়ি চলে আসেন।
সেই স্বাদ।
এরকম দৃশ্য আর এরকম ফিলিংস সবাই বুঝবে না।
আমরা আসলে ওইখানে যাইতে একটু দেরি করছিলাম, এই জন্য বড় মাছগুলো ধরে ফেলছিল, আর অবশেষে শুধুমাত্র ছিল এই ছোট ছোট মলন্তি মাছগুলো। এগুলোতে বরিশালে আসলে মলন্তি মাছই বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্ট করে জানাবেন।
জাল টানার পরে এই যে মাছগুলো সব একসাথে আনা হয়েছে, এখন কি কি মাছ এটা আপনাদের দেখাইতেছি। এখানে মূলত চাবলি মাছ বলে আমাদের এলাকায়, ছোট ছোট মাছ, এটা অনেক টেস্ট। এখন আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসেন আসেন, চাবলি মাছ দেখে যান।
আসলে এইখানে অনেক বেশি কাদা ছিল, তাই আমি আর বেশি দূরে যাই নাই, উপর থেকেই মাছ ধরা দেখতেছিলাম। শীতের সময় এই পুকুরের চারপাশে অনেক সুন্দর সরিষা ফুল থাকে, কেননা এখানে আমরা সরিষা চাষ করি।
আমরা পেঁপে টেপে খাইয়ে এখন আবার মুড়ি মাখতেছে মামি, আর আমরা অপেক্ষা করতেছি কখন শেষ হবে আর খাবো।
প্রচুর গরম ভাই, সাথে জল নিয়ে আইছিলাম, কিন্তু কি হবে, আবার আগে দিয়ে অর্ধেকের বেশি শেষ।
আর আমরা এখানে কিন্তু মাছ দেখার থেকে হলো মজা করতে আইছি বেশি। এটা হলো জমির মাঝখানে, তো এখানে আমরা রেগুলার আসি না, অনেকদিন পরে আসছি এই মাছ ধরা উপলক্ষে। মাছও দেখা শেষ, ভিডিও টিডিও করা হইলো, মজাও করলাম। মামি বলো।
আজকে আমাদের এক গামলা মুড়ি মাখবো, এখন দেখি কে বেশি খাইতে পারে আর কে না খাইতে পারে। তাহলে কয় না।
এখানে মূলত আমরা আসছিলাম মাছ ধরা দেখতে, তো সাথে আমরা যে কয়জনে আসছি ওই কয়জনের জন্য শুধু মুড়ি আনছি, যে এখানে বসে এনজয় করব, মুড়ি মাখা খাবো। কিন্তু আসার পরে দেখি যে যারা মাছ ধরে তারাও আছে। এখন তো ভাগে কম পড়ে গেল, কিন্তু তাতে কোনো সমস্যা নাই, আমরা বরিশালের মানুষ সবাই কম খাবো, কিন্তু ভাগে যুগে খাবো।
আপনারা খাইলে আপনারা চলে আসতে পারেন।
দাওয়াত খাওয়াও প্রায় শেষ, এত জালে ধরছে আমার, আমি এবার এমনিতে জাল খাইতে পারি না, অনেক জাল, কিন্তু টেস্ট হয়েছে অনেক, সেই টেস্ট।
এই ছোট মাছগুলো ধরার পরে এখন এগুলো বরফ দিয়ে রাখা হইতেছে, কেননা এগুলো যেহেতু বিক্রি করবে তাই বরফ দিয়ে না রাখলে নষ্ট হয়ে যাবে। আর এইদিকে বৌদিও শুরু করছে মাছ বাছা, দাদারা মাছ ধরতেছে আর বৌদি তাদের সাথে সাথে মাছ বাছতেছে।
আমাদের এই পুকুরটাতে অবশ্য সাদা মাছ চাষ করা হয়। সাদা মাছ বলতে হলো রুই, কাতল, তেলাপিয়া আছে, পাঙ্গাস মাছ আছে, তারপর আরো অন্য অনেক অন্য অন্য আর কি মাছ আছে, কিন্তু আমি নাম জানি না, দেখলে চিনি ভাই।
আর এই চাপলি মাছ কিন্তু চাষ করে না, এগুলো হলো পানি যদি ভালো থাকে এমনি এমনি হয়।
আর এটা অবশ্য বালির গুদি তো, এর জন্য হইলো চাবলিটা মানে পরিমাণে বেশি হইছে। আর এটা হলো আমাদের বেনিফিট।
কিন্তু এই মাছের কিন্তু অনেক দাম, ঠিক আছে? মন হলো আঠেরো হাজার না বিশ হাজার, আমি জানি না।
আপনারা সবাই আমার ক্যামেরাম্যানকে সেটা জানতে চান, আসলে আমার কোনো ক্যামেরাম্যান নাই, এই যে ও ওই আমার সব ভিডিও করে দেয়।
বৌদির আগে চলে গেছে, আমরা এই ফাঁকে পেঁপে খাইতেছি।
মজা আছে।
বৌদি আর তার সাথে যে পার্টনার তার আগে আগে চলে গেছে আমাদের রাইখা, আর আমরা এই ফাঁকে এই যে পেঁপে খাইতেছি।
অবশেষে আমরা চলে আসছি আমাদের বাড়ির পাশে যে পুকুর আছে ওইখানে। আর ওই মাঝখানে জমির মধ্যে ছিল ওই পুকুরটা। আর আমরা রোদের ভিতরে আইসে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে বসে বসে একটু রেস্ট নিতেছি। যাই হোক, আপনারা সবাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া এন্ড আশীর্বাদ করবেন।